আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মানুষের এত সাহস কোত্থেকে আয়? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। আমার মাঝে মাঝে নিজের কাছে ভয় লাগে। বাংলাদেশের মানুষের সাহস দেখে আমি নিজে ডরাই, আমি ভয় পাই যে এই দেশের মানুষের এত সাহসের উৎপত্তি স্থলটা কোথায়? যেখানে আমরা আগে দেখছি বাংলাদেশে যখন প্রাকৃতিক দুর্যোগ হইতো, ঘূর্ণিঝড়, সিডর, আইলা হইতো, তখন মানুষ আসলে উপকূল এলাকার মানুষ বা সাগরের পাড়ের মানুষ, নদীর পাড়ের মানুষ নিরাপদ আশ্রয়স্থলে যাইতো। তো বাংলাদেশে এমন একটা ঘূর্ণিঝড় চলতেছে এই মুহূর্তে। তো এই ঘূর্ণিঝড়ের লেগা বাংলা, যেমন আমরা যখন ঢাকা শহরে যারা আছি, আমরাই কিন্তু বিপদগ্রস্ত। ঘূর্ণিঝড়ের কারণে রাস্তাঘাটে বের হওয়া খুব রিস্ক হয়ে যাইতেছে। তো এই মুহূর্তে বাংলাদেশের মানুষ ঘূর্ণিঝড় দেহনের লেগা কক্সবাজার যাইতেছে, যেখানে আসলে আগে মানুষ ঘূর্ণিঝড় আইলে উপকূল এলাকা, সাগর এলাকা ছাইরা যেখানে নিরাপদ আশ্রয়ে যাইতো, আর এখন উপকূল এলাকায় বা বঙ্গোপসাগর এলাকায় 9 নাম্বার বিপদ সংকেত চলতেছে। এখন আমাদের বাংলাদেশের মানুষ এই উপকূলে গেছে ঘূর্ণিঝড় দেখানোর লেগে, কক্সবাজার গেছে ঘূর্ণিঝড় দেখানোর লেগে। শুধু যে ঘূর্ণিঝড় দেখতে গেছে তা না কইরে, তারা কিন্তু আবার যাইয়া মোবাইলে আবার টিকটক ভিডিও বানাইতেছে, এমনি দাঁড়ায় দাঁড়ায় তার টিকটক বানায়। এটা কিন্তু আমার মুখের কথা না, এটা সময় টিভিতে আইছে যে বাংলাদেশের মানুষ টিকটক ভিডিও বানাইতো ঘূর্ণিঝড়ের লগে তারা কক্সবাজার গেছে গিয়া। তো আমার মনে হয় এখন যদি কেউ হুনে যে আজরাইল আইছে, আজরাইলের লগে একটা সেলফি তোলার লেগে বা আজরাইলের লগে ভিডিও বানানোর লেগে দৌড়া যাইবে বাংলাদেশের মানুষে। আমরা গত কয়েক বছর আগে আপনার হয়তো মনে আছে, চিটাং একটা জায়গাতে আগুন লাগছিল। তো আগুন লাগে না, আগুন লাগানোর ভিডিও ধারণ করতে যায় কয়েকজন কিন্তু আগুন লেগে মারা গেছে। তো বাংলাদেশের মানুষের সাহস দেখে আসলে আমরা অবাক হই যে এই দেশের মানুষের সাহস এত অদ্ভুত, এত বিটখিটে, যেখানে আসলে মানুষ প্রাকৃতিক দুর্যোগ এলে নিরাপদ আশ্রয়ে যায় বা মানুষ মানুষের সহযোগিতা করে। এখন মানুষ মানুষের সহযোগিতা না করে টিকটক ভিডিও বানাইতে যায়, মানুষ মৃত্যুর মানে যদি মানুষ মারা যায় এটাও মানুষ ভিডিও করে যে মানুষ মৃত্যু কিভাবে হয়, দম যায় কিভাবে। তো আমার কাছে মনে হয় আমাদেরকে আসলে মানুষ হওয়া উচিত। আমরা আসলে বাঙালি হয়েছি, মানুষ হইনি। আসুন আমরা সবাই মানুষ হই, আমরা প্রাকৃতিক দুর্যোগের সাথে তামাশা না করে আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিরাপদে থাকার চেষ্টা করি, নিজে নিরাপদে থাকি, অন্য মানুষকে নিরাপদ থাকতে উৎসাহিত করি। আসুন সবাই নিরাপদ থাকি এবং প্রাকৃতিক দুর্যোগ সবাই ঘরে বসে নিরাপদে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।